সে বলে আমি নাকি আগেই ভালো ছিলাম, চঞ্চল একটা মেয়ে, কোকড়ানো চুল, সারাক্ষণ দুষ্টামি করতো, পজেসিভ বউদের মতো বাহিরে গেলে একটু পরপর কল করতো, একটুতেই রাগ করতো, সেই রাগ ভাঙানোই যেত না। এখন তার অভিযোগ আমি তাকে এত স্বাধীনতা কেন দিলাম, কেন বাহিরে গেলে আর কল করি না, কেন আগের মতো অল্পতেই রাগ করি না। আসল ব্যাপারটা হলো আমরা কষ্টের সময়গুলো সবচেয়ে বেশি মিস করি। যখন আমাদের সুখের সময় আসে তখন আমরা কষ্টের দিন মিস করি, এটাই নিয়ম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হুট করে আপনাদের ভাইয়া আমাদের মা মেয়েকে নিয়ে বের হয়েছে। যেহেতু গ্রামের বাসায় এসেছে তাই আশেপাশে একটু ঘোরাঘুরি না করলে হয়, কিন্তু সমস্যা হলো আমরা খাড়া দুপুরবেলা বের হয়েছি, টানা রোদ মাথার ওপরে। আজকে আমরা যাচ্ছি মিনি কক্সবাজার। আপনাদের ভাইয়া ইদানিং আমাকে একটাই অভিযোগ করে, বিথি তুমি কেন আমাকে বাইরে গেলে কল করো না, কেন তুমি সেই বউদের মতো না যারা একটুতে সিরিয়াস হয়ে যায়, কেন আমি এত স্বাধীনতা পেয়েও এখন ভালো নাই, যেন কিছুই ভালো লাগছে না। আমি কি করতে পারি বলেন তো? ছেলেরা কিন্তু মেয়েদের কাছ থেকে স্বাধীনতাই চায়। ঠিক আছে, স্বাধীনতা দিয়েছি, ছেড়ে দিয়েছি, কখনো কোনো কিছুর কৈফিয়তও চাইনি। কারণ আমার কাছে মনে হয় আমি যাকে ভালোবাসবো তাকে এই খোলা আকাশে ছেড়ে দেব। যখন এই আকাশটা উড়ে উড়ে ঘোরাঘুরি শেষ হয়ে যাবে তখন সে ঠিক তার নীড়ে ফিরে আসবে, মানে সে আমার কাছেই ফেরত আসবে। সো বিশ্বাস আর ভালোবাসা থাকলে সব সম্পর্কই টিকে থাকে, আলহামদুলিল্লাহ। ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছিলাম সিংড়ার মিনি কক্সবাজারে, যেখানে রুকাইয়া কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ে। তারপর তাকে গাড়িতে রেখে আমরা আমরাই ঘুরে বেড়াই, কারণ এখানে রাস্তাতে পানি জমে গিয়েছিল। এগুলো আরো নাকি পানি ছিল, বাট আমরা ওই সময় আসতে পারিনি। তবে টানা দুপুর বেলায় রোদের মধ্যে দুইজনে হাঁটতে কিন্তু ভালোই লাগছিল। আপনাদেরকে এখন ব্রাইডাল স্কিন কেয়ার কম্বো দেখাবো, যেখানে একটা স্যাফরন গোট মিল্ক সোপ এবং থাকবে ব্রাইটেনিং ফেস প্যাক, তারপর থাকবে saffron brightening serum, saffron soothing gel এবং স্যাফরন ব্রাইটেনিং ক্রিম, এক কথায় স্যাফরন নাইট ক্রিম। এই ব্রাইডাল কম্বোটা রেগুলার ব্যবহার করলে আপনার ত্বকটা ভেতর থেকে উজ্জ্বল হবে, সাথে ত্বকের যত রকমের দাগ সব দূর হয়ে যাবে, এমনকি স্কিনকে অনেক বেশি ব্রাইট করবে। প্রথমে আমি সোপটা দিয়ে মুখটা ভালো করে ধুয়ে আসলাম। এখন আমি ব্রাইটেনিং ফেস প্যাকটা ব্যবহার করব। আপনারা যে যার মতো গোলাপ জল, মধু, কাঁচা দুধ এসব দিয়েও ব্যবহার করতে পারেন। 10 মিনিট রাখার পর পানি দিয়ে ভালো করে মুখটা ধুয়ে আসবো। আর এখন ব্যবহার করব স্যাফরন ব্রাইটেনিং সিরাম। এটা আমি ড্যাব ড্যাব করে স্কিনে অ্যাপ্লাই করব। আপনি চাইলে স্যাফরন সুদিং জেলটাও স্কিনে লাগিয়ে রাখতে পারেন। organic.com Facebook page থেকে আপনারা এই ব্রাইডাল কম্বোটি পেয়ে যাবেন। পেজটা ক্যাপশনে দেওয়া আছে, চেক করে নেবেন। দেরি না করে এখনই আপনার এই ব্রাইডাল কম্বোটি অর্ডার করে ফেলুন। Thank you. জানেন, মাঝে মাঝে আমরা দুইজন এভাবে ঘুরতে বের হয়ে যাই, নিজেদেরকে সময় দিই। রাদের তো এখন অভিযোগ শুনে আমার হাসি পায়, যে ছেলেটা একসময় স্বাধীনতা নেওয়ার জন্য জেদ করতো, আমাকে বোঝাইতো, সে ছেলে আবার আমাকে বোঝাইতে আসছে যে এরকম করো না, এত স্বাধীনতা আমাকে দিও না, আমার মোটেও ভালো লাগছে না। এই যে ছেলেরা যে সবসময় বলে মেয়েদের নাকি মন বোঝা যায় না, আমি তো এখন ছেলেদেরও মন বুঝতে পারছি না, মানে আমার হাজবেন্ডের মন বুঝতে পারছি না। এরকম আমার সাথে প্রায় হয়, যখন আমি প্রচন্ড ঘেমে যাই, টিস্যু থাকে না, তখন তার শার্ট দিয়ে আমি মুছে নিই, বাট সে এখানে দুষ্টামি করতেছিল আমার সাথে।
দেখো কি এটা,
রাত অপেক্ষায় ছিল যে কখন আমরা একটু বেশি পানির মধ্যে যাব, যেখানে গেলে তার গাড়িটা পরিষ্কার করতে পারবে। কিন্তু এত পাথর দেখে, পাথরের পাহাড় দেখে আমরা না বসে পোজ না দিয়ে থাকতে পারিনি। দেন পরে একটা ছোট নৌকা দেখলাম। এই বিলে অনেকগুলো নৌকা ছিল, তার মধ্যে একটা নৌকায় আমি উঠেছি। আকাশগুলো কত সুন্দর লাগছে তাই না, মাশাআল্লাহ। এখানে এসে আমরা কিছুক্ষণ পর পরই ঝিরিঝিরি বৃষ্টিও পেয়েছি। শুরু হয়ে গেছে তার গাড়ি পরিষ্কার করা। একটু পরপর সে পানি চেঞ্জ করছিল। সে আমার সাথে প্রচুর গল্প করে, তার যত স্মৃতিতে রয়েছে সবকিছুই আমার কাছে শেয়ার করা শেষ। যেহেতু সে বাইক স্ট্যান্ড করতো, তার তখন 5টা বাইক ছিল একসাথে। আমি বিয়ের আগেও দেখেছি তার সাথে যখন রিলেশন হয় তখনও তার 3-4টা বাইক ছিল। তো সেই বাইকগুলো নাকি এই পয়েন্টে এসে পরিষ্কার করতো এই পানিগুলো দিয়ে। সে বলে যে বিয়ে করার পর আমি আমার জীবনের সাথে তোমাকে জড়িয়েছি, তাই বাইক স্ট্যান্ড করা বাদ দিয়ে দিয়েছি। তবে আমার খুব ভালো লাগে, সে স্ট্যান্ড স্টার্ট করতে পারে, কোনো প্রবলেম নেই আমার। এখানে আকাশটা এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে কালো মেঘগুলো ঝর্ণা হয়ে পড়ছে। এই দিনটাই আমি অনেক বেশি আনন্দ করেছি, অনেক খুশি হয়েছি। মাঝে মাঝে এরকম দুইজন একসাথে বের হয়ে পড়ি। আমার যা যা খেতে ইচ্ছে করে আমি সবকিছুই খাই। এখানে আমরা মাখা আমি জমিয়ে খাচ্ছিলাম, আর রাত খাচ্ছিল তেঁতুলের আচার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।